বর্ষসেরা উপহার নিয়ে আসতে চলেছে প্রত্যেকটি 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মৌলিক লাইব্রেরী। তো 2024-এর চলতি বছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কম বেশি প্রত্যেকেই জেনে গেছো যে মৌলিক লাইব্রেরীর তরফ থেকে প্রকাশ পাওয়া সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বইগুলি থেকে কত পার্সেন্ট কোশ্চেন পরীক্ষার ক্ষেত্রে কমন এসেছে, আর সম্ভাব্য বইগুলি যারা ফলো করেছিল তারা কতটা পরিমাণ উপকৃত হয়েছে তা তো তোমরা তোমাদের দাদাদের কাছ থেকে খোঁজ নিলেই জানতে পারবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য এই জন্যই তৈরি করা যে তোমাদের কিছু মূল্যবান মতামত আমি জানতে চাই, অর্থাৎ 2024 সালের পরীক্ষার পরবর্তীতে 2025-এ যারা পরীক্ষা দিতে চলেছ তোমরা এই বইগুলি কেমনভাবে হাতে পেতে চাইছো, তোমরা কেমন পরিবর্তন চাইছো, এই বইটি সম্পর্কিত যা যা প্রশ্ন তোমার মধ্যে রয়ে গেছে তো অতি অবশ্যই কিন্তু তুমি তা কমেন্ট বক্সে লিখে জানিও। তোমার মতামত অনুসারে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর তোমাদের জন্য এই খুশির খবরটি আমি জানিয়ে রাখি, প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সম্রাট এক্সক্লুসিভ সিরিজের নতুন সাজেশন বই আগামী 4 থেকে 5 মাসের মধ্যেই প্রকাশ পেতে চলেছে। তো অনেক অনেক শুভকামনা বছরের শুরু থেকেই রইল প্রত্যেকটি class 11 নতুন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষার্থীদের জন্য। প্রত্যেকের নতুন বছরের প্রত্যেকটি দিন ভালো হোক, প্রিপারেশান এখন থেকেই ভালোভাবে শুরু করো। আর তোমাদের পাশে অরিন্দম এক্সক্লুসিভ আগেও ছিল, এখনও আছে, আর পরবর্তীতেও থাকবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম।